ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
জয় শ্রীরাম। আমার প্রভুর আরাধ্যের নাম, আমার আমার আরাধ্যের নাম, আমার ভগবানের নাম, আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আর এস এস এর ট্যাগ দিচ্ছ, বিজেপির ট্যাগ দিচ্ছ?
আপনারা এখন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে বিইউইটি ইউনিভার্সিটির যে গেট রয়েছে সেখানে ভারতের যে জাতীয় পতাকা সেটা হচ্ছে বিছিয়ে দেওয়া রয়েছে, আর তার উপর দিয়ে বাংলাদেশের যে ছাত্রছাত্রী তারা হেঁটে চলে যাচ্ছে। এটা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াও যে বিভিন্ন জায়গায় এটা ঘুরে বেড়াচ্ছে। ইভেন ইভেন হচ্ছে ডক্টর ডক্টর ইন্দ্রনীল সাহা তার ফেসবুক প্রোফাইলেও এটা তিনি পোস্ট করেছেন। আপনারা চাইলে তার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারেন। একবার একবার তার লেখাটা একবার পড়ি, তারপর বাদবাকি কথায় আসছি। তিনি ইন্দ্রনীল সাহা ডাক্তারবাবু লিখেছেন, বিইউইটি ইউনিভার্সিটির প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার। স্যালুট স্যালুট ডাক্তারবাবু আপনাকে। জানি না ঘটনাটা সত্যি কিনা, কিন্তু যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে, এই ফটোটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে আমার মনে হয় একজন ভারতবাসীর কাছে সে যেই হোক না কেন এই জিনিসটাই তার মনের মধ্যে যে আগুন সেটা জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কারণ আমরা মনে করি ভারতের যে পতাকা, ভারতে আমাদের দুটো মা, একটা যেই মা আমাদের জন্মগ্রহণ দিয়েছে আর একটা হচ্ছে ভারত মাতা। ভারতের জাতীয় পতাকাকে আমরা সেই মায়ের হিসাবেই দেখি। সেই মায়ের উপর দিয়ে মানুষ যখন হেঁটে যাচ্ছে, আর আমার এখানে বলার কিছু নেই। যাই হোক, এবার হচ্ছে এই কথাগুলোতে আমি পরে আসছি। আগে chinmay krishna das কী কারণে গ্রেপ্তার হয়েছে সেটা জানা যাক। তার সাথে সাথে আমাদের ভারতীয় যে বিদেশ মন্ত্রক রয়েছে তারা কি বিবৃতি দিয়েছে এবং ভারতীয় বিদেশ মন্ত্রকের বিবৃতির রেসপন্স হিসাবে বাংলাদেশের যে বিদেশ মন্ত্রক রয়েছে তারা কি বিবৃতি দিয়েছে, আর হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা এই ব্যাপারে কি বলেছেন সেগুলো একে একে পরপর জানা যাক। সবার আগে জানা যাক যে chinmay krishna das তাকে কেন হচ্ছে গ্রেপ্তার করা হলো। পঁচিশে ডিসেম্বর সোমবার ঢাকার হজরত শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় তাকে। বাংলাদেশে বাংলাদেশ গোয়েন্দা পুলিশ বিকাল পাঁচটা নাগাদ গ্রেপ্তার করে তাকে। গত তিরিশে অক্টোবর চিন্ময় দাস সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা মামলা দায়ের করা হয়েছিল। নগরীর কৌতু কৌতুয়ালি কৌতুয়ালি থানায় সেই মামলা দায়ের করেন ফিরোজ খান নামে এক ব্যক্তি। বাংলাদেশের জাতীয় পতাকা পতাকা অবমাননা করার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলাটা করা হয়। সম্প্রতি চিন্ময় দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মাবলম্বীদের আট দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। চিন্ময় দাস বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করছেন।
আর এই যে পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী যে সরকার মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর থেকে কিন্তু এই তিন মাস ধরে একের পর এক আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের ওপর আক্রমণের যে ঘটনা, শুধু হিন্দু বলে না, ওখানে আদার্স কিছু বুদ্ধিস্ট বা খ্রিস্টানও রয়েছে। সংখ্যালঘুদের ওপর যে আক্রমণের ঘটনা সেটা সোশ্যাল মিডিয়ায় আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন জায়গায় কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। আর তারই তারই কিন্তু প্রতিবাদ স্বরূপ এই আমাদের যে chinmay krishna das যে প্রভু, তিনি কিন্তু আট দফা দাবি নিয়ে আট দফা দাবি নিয়ে রিসেন্টলি রংপুর হোক, বিভিন্ন চট্টগ্রাম হোক, বিভিন্ন জায়গায় বহু মানুষকে নিয়ে একটা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ তারা মিছিল করছিলেন। আর তাদের দাবিটা তাদের দাবিটা সরকারের কাছে তিনি রাখছিলেন।
জেলখানা তৈরি করুন। কত বড় জেলখানা হতে পারে যে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন? আমরা আর ভয় পাই না। আজকে তিন মাস হয়ে যাচ্ছে, দৃশ্যমান কোনো অগ্রগতি তো নাই, বরঞ্চ প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট, অগ্নিসংযোগ চলছে, এখনো চাঁদাবাজি চলছে। তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ, রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা এই ভূমির ভূমিপুত্র, কোন অবস্থায় এই স্থান থেকে আমাদেরকে ছুড়ে ফেলা যাবে না। আজকে আমরা আর বিভক্ত নই। আজকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটি আল্লাহর পবিত্র নাম। এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয়, এটা সৌদি আরবের যদি স্লোগান না হয়। জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম, আমার আমার আরাধ্যের নাম, আমার ভগবানের নাম, আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আর এস এস এর ট্যাগ দিচ্ছ, বিজেপির ট্যাগ দিচ্ছ? এটা কি ধর্ম অবমাননা নয়? সরকার পরিবর্তনের পরে যেখানে আন্দোলন হয়েছে সেখানেই স্বীকৃতি মিলেছে, পরিবর্তন এসেছে। কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে, দৃশ্যমান কোনো অগ্রগতি তো নাই, বরঞ্চ প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট, অগ্নিসংযোগ চলছে, এখনো চাঁদাবাজি চলছে। অতিশয় দুর্ভাগ্যের বিষয়, এই অবস্থা অপরিবর্তিতভাবে চলতে আছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ, রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা এই ভূমির ভূমিপুত্র, কোন অবস্থায় এই স্থান থেকে আমাদেরকে ছুড়ে ফেলা যাবে না।
আমরা মুঘল নই, আমরা ওলন্দাজ নই, আমরা ফরাসি নই, আমরা ব্রিটিশ নই, আমরা উড়ে আসিনি। আমাদের অধিকারকে অস্বীকার করার কোন প্রচেষ্টা সনাতনীরা আর মেনে নেবে না। বহু নিপীড়ন হয়েছে, বহু নির্যাতন হয়েছে, সনাতনীদেরকে বিভক্ত করে রেখা হয়েছে। হয় আওয়ামী লীগ, নয় বিএনপি, নয় জাতীয় পার্টি, বিভিন্ন দলীয় তকমায় বিভক্ত করে রাখা হয়েছে। আজকে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই। ঐক্যের সুবাতাস বয়ে বেড়াচ্ছে, এখানে কেউ বিভক্ত করতে চাইলে সে যেই হোক তাকে আমরা ছুড়ে ফেলবো। উপনিবেশিক শক্তির লীলাভূমি হবে এই দেশে কোন সরকার, কোন রাজনৈতিক দল স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না। বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় থাবা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জীবিত থাকতে আমাদের জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমাদের মা এবং জন্মভূমি একই সমান। আমাদের মা যেমন আমাদের পূজ্য, এই জন্মভূমি পূজ্য। আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র, সমতা, সাম্য, মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি, যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে সাম্যের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চাপ তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি। এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। এই সরকার মৌলিক গণতন্ত্রে সাম্য সমতায় বিশ্বাস যদি করেন, সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন। জেলখানায় যেভাবে বন্দি ঘেরাটোপের মধ্যে কয়েদিরা থাকে, ঠিক তদনুরূপভাবে আমাদের দেশে কারাগারের মধ্যে যেমন কয়েদি থাকে, সেইভাবে আমরা ওই পাহারার ঘেরাটোপে পূজা করছি, পাহারার ঘেরাটোপে জীবনযাপন করছি। এই রকম আমরা অনিশ্চিত ভবিষ্যৎ চাই না।
আমরা বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর সঙ্গে একই সাথে অবস্থান করতে চাই, একসাথে চলতে চাই, একটি আদর্শিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এই প্রচেষ্টাকে দুর্বলতা মনে করবেন না। আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে। কারা জঙ্গি? আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে দিয়েছে কারা জঙ্গি। আমরা জঙ্গি নই। অথচ কখনো ইসকনকে জঙ্গি দিচ্ছে। আরে ভাই, যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো, যদি জঙ্গি হয় সেই ইসকনের ভক্ত কি করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেয়?
তার সাথে সাথে ছিল হচ্ছে তাদের যে আমাদের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে যাতে চার থেকে পাঁচ দিন চার থেকে পাঁচ দিন যাতে ছুটি দেওয়া হয় বাংলাদেশে, সেক্ষেত্রে এই আট দফার দাবির মধ্যে সেটা ছিল। সেখানেরই সেখানেই একজন মহিলা তিনি এই ব্যাপারে বক্তব্যও রাখেন, আমি তার কথাটা যতটা পারছি শোনাচ্ছি।
কুরবানি দেওয়া হয় একদিনকে দুই দিন, সেই উদ্দেশ্যে বন্ধ যদি হয় দশ দিন, আমার পুজো পাঁচ দিনের ছুটি একদিন। আমি যদি পুজোর জন্য পাঁচ দিন ছুটি চাই, এইটা আমার অযৌক্তিক দাবি। থেমে যাওয়ার জন্য আমরা মাঠে নেই, মাঠে নামছি, আপনি পূরণ করবেন।
এই ব্যাপারে ভারতের যে বিদেশ মন্ত্রক, বিদেশ মন্ত্রকের তরফ থেকে কি বিবৃতি দেওয়া হয়েছে সেটা একবার তোমাদের বলি। তার সাথে সাথে সেই বিবৃতির রেসপন্স হিসাবে বাংলাদেশের যে বিদেশ মন্ত্রক রয়েছে তারাও কি বলেছে সেটা একবার তোমাদের জানানো যাক। ভারতবর্ষে ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের থেকে বিবৃতিতে বলা হয়, বাংলাদেশে সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন নাকচ না করার বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে দেখা হচ্ছে। এই ঘটনার পর বাংলাদেশে কঠোর কট্টরপন্থী গোষ্ঠীর দ্বারা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা ঘটেছে। সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ যেমন করা হয়েছে, তার সাথে লুটপাটের পাশাপাশি মূর্তি ভাঙচুর, তারপর মন্দির ভাঙচুর, এই ঘটনাগুলো একাধিক জায়গায় ঘটেছে। এটা দুর্ভাগ্যজনক। একদিকে যেমন মূল অভিযুক্তরা এখনও অধরা, তখন অন্যদিকে একজন ধর্মীয় গুরু যিনি শান্তিপূর্ণ জমায়েতের মাধ্যমে যুক্তিসংযত দাবি তুলেছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। শ্রী দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারী সংখ্যালঘুদের হামলার ঘটনার দিকেও আমরা উদ্বেগের সঙ্গে, আমরা অর্থাৎ ভারতবর্ষ সরকার উদ্বেগের সঙ্গে নজর রাখছি। আমরা বাংলাদেশে সরকারের কাছে হিন্দু সহ সকল যারা সংখ্যালঘু রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা ও শান্তিপূর্ণ সমাবেশে এবং মত প্রকাশের ক্ষেত্রে স্বাধীনতার যে অধিকার সেটা রক্ষা করার জন্য আর্জি জানাচ্ছি। এটা ভারতের যে বিদেশ মন্ত্রক, সেই বিদেশ মন্ত্রকের তরফ থেকে বাংলাদেশের কাছে জানানো হয়েছে বা আর্জি জানানো হয়েছে। তারপরেই হচ্ছে বাংলাদেশ থেকেও একটা, বাংলাদেশের বিদেশ মন্ত্রক থেকেও একটা কিন্তু বিবৃতি করা হয়েছে। সেটা কি বিবৃতি সেটা একবার তোমাদের শোনাই, পড়ে শোনাই।
বাংলাদেশে বাংলাদেশ বিদেশ মন্ত্রক জানায়, চিন্ময় দাস গ্রেপ্তারের একটা অংশকে ভুলভাবে দেখানোর চেষ্টা হচ্ছে। অর্থাৎ এই গ্রেপ্তার তার একটা অনেক দিকে একটা ভুলভাবে, মানে সোশ্যাল মিডিয়া হোক যেখানে হোক, সেটাকে পেশ করা হচ্ছে বা ভুলভাবে একটা দেখানোর চেষ্টা হচ্ছে। আমরা অত্যন্ত স্পষ্টভাবে জানাচ্ছি, প্রত্যেক বাংলাদেশি নাগরিকের তার নিজস্ব ধর্মীয় উপাচার পালনের এবং বিনা বাধায় মত প্রকাশের অধিকার রয়েছে। প্রত্যেক নাগরিক, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের দায়িত্ব। এটা বাংলাদেশ বাংলাদেশ বিদেশ মন্ত্রকের তরফ থেকে এই বিবৃতিটা জানানো হয়েছে। এবার কথা হচ্ছে, আমার শরীরে যদি কোনো রোগ হয়, সবার আগে তো সেই রোগটাকে আগে চিহ্নিতকরণ করতে হবে যে কি রোগ হয়েছে, তারপর তো তার ট্রিটমেন্ট বা চিকিৎসা হবে। এবার যদি বাংলাদেশ সরকার এই যে সংখ্যালঘুদের ওপর, বিশেষ করে আগস্টের পাঁচ তারিখ থেকে নতুন যে অন্তর্বর্তী যে সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর থেকে যে নতুন সরকার ঘটনা, যে তিন মাস ধরে যে আরও যে আক্রমণের পরিমাণ যে বেড়েছে, যে সংখ্যালঘুদের ওপর যে প্রতিনিয়ত একটা আক্রমণ হচ্ছে, সেটা আমরা সোশ্যাল মিডিয়া হোক বিভিন্ন জায়গায় সেটা দেখতেও পেয়েছি অনেকে যারা একটু খোঁজখবর রাখি। এবার সেই কথাটা, অর্থাৎ যে রোগটা আমরা যদি রোগও ধরি, সেটা যদি আমরা একবার স্বীকারই না করি যে আমার এই রোগ হয়েছে বা এই জায়গাটা আমাদের ফল্ট হয়েছে বা এই ঘটনাটা ঘটছে, তাহলে তার হচ্ছে চিকিৎসাই বা হবে কি করে, বা যে সমস্যাটা তার সমাধানই বা হবে কি করে। সবার আগে তো যে সমস্যা হচ্ছে সেই সমস্যাটা তো আগে স্বীকার করতে হবে যে হ্যাঁ এই সমস্যাটা হচ্ছে, সত্যিকারের একটু হয়তো অত্যাচার হচ্ছে, কিন্তু কিছুটা তো স্বীকার করতে হবে। যদি আমি স্বীকারই না করি তাহলে তার সমাধানটা আসবে কী করে? তাই যেখানে স্বীকারই হচ্ছে না, মানে এই ঘটনাটা ঘটছে বা এরকম ঘটনা ঘটছে, বিশেষ করে লাগাতার তিন মাস ধরে, <coughs> সরি আগস্টের যে পাঁচ তারিখ থেকে, তারপর থেকে যে এই যে পরিস্থিতি সেটা যে আরও জটিল থেকে জটিল জটিলতর হচ্ছে, সেই পরিস্থিতি যদি স্বীকার না করি তার সমাধান হবে কি করে? আর তার থেকেও বড় কথা, যাদের উপর দায়িত্ব দেওয়া হবে, অর্থাৎ এই সরকারের যারা পুলিশ প্রশাসন হোক, যাদের উপরেই দায়িত্ব দেওয়া হোক না কেন, সবই তো সরকারের আন্ডারে, সেক্ষেত্রে তারা বা কতদূর কি সমাধান করবে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। কারণ আবারও বলি, সবার আগে তো সমস্যাটা স্বীকার করতে হবে। হ্যাঁ, সংখ্যালঘুদের ওপর এখানে অত্যাচার হচ্ছে বা যেই করে হোক এই জিনিসটা তো আগে স্বীকার করতে হবে। দা হিন্দুর একটা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে উনিশশো একাত্তর সালে হিন্দুদের যে পপুলেশনের যে পার্সেন্টেজ সেটা ছিল অ্যাপ্রক্সিমেটলি বাইশ পার্সেন্ট মতো। আর দু হাজার বাইশের বাংলাদেশের জনগণনার যে রিপোর্ট সেই অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশে যে হিন্দুদের যে পার্সেন্টেজ সেটা রয়েছে approximately seven point nine five nine five percent মতো, যেখানে ছিল টোয়েন্টি টু পার্সেন্ট স্বাধীনতার সময়, সেটা এখানে এখন এসে নেমেছে এইট থেকে এইট পার্সেন্ট, অ্যাপ্রক্সিমেটলি এইট পার্সেন্টের কাছাকাছি। সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো যে কেউ, সে যেখানেই থাকুক না কেন, কোনো কারণ ছাড়া নিজের জন্মভূমি, নিজের বাড়ি ঘর, নিজের জমি জমা ছেড়ে কেউ অন্য দেশে যেতে চাইবে বা অন্য কোথাও এক জায়গা সম্পূর্ণ একটা নতুন জায়গায় যেতে চাইবে। সবাই চাইবে যেখানে আমরা জন্মেছি, যেখানে আমার বাড়ি, অন্তত সেই জায়গাতেই যাতে আমরা সারা জীবন থাকতে পারি। এটা সবাই ইচ অ্যান্ড এভরি এভরি ইন্ডিভিজুয়াল সবাই সবার মানসিকতাই তাই চাইবে। তা কি এক অজ্ঞাত কারণে জানি না, এখন বাইশ পার্সেন্ট থেকে আস্তে আস্তে হিন্দুদের যে পপুলেশন সেটা বাংলাদেশে এইট পার্সেন্টে নেমে এসছে। ভবিষ্যৎ এখন যা পরিস্থিতি চলছে হয়তো ভবিষ্যতে এইট পার্সেন্ট থেকে আস্তে আস্তে ফাইভ পার্সেন্ট, তারপর হয়তো থ্রি ফোর পার্সেন্টেও নেমে আসবে, সেটা ভবিষ্যতেই হয়তো, কারণ যা পরিস্থিতি সেটা দেখে তাই আমরা অনুমান অ্যাটলিস্ট করতে পারি। আর এই বাংলাদেশের এই ঘটনা নিয়ে কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও তিনিও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। আর উনার উনি যেটা বলেছেন সেটা একটু কিছুটা তোমাদের শোনানো যাক। তবে উনিও কিন্তু বলেছেন যেটা আমাদের ভারত সরকার যেহেতু একটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু, সেক্ষেত্রে আমাদের ভারত সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হচ্ছে উনাদের সিদ্ধান্ত। আর এটাই তো কাম্য, যেটা যেক্ষেত্রে দেশের রাজনৈতিক মতামত যেটা জারি থাকুক না কেন, বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকতেই পারে, সেটা সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে হোক এবং ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়াল, সে যারু যা যে কারুর ক্ষেত্রেই হোক না কেন, কিন্তু যখন দেশের ব্যাপার আসবে, যখন দেশের কথা উঠবে, তখন একটা ছাতার নিচেই সবাইকে চাই, সে যেই হোক না কেন, এটাই তো আমাদের কাম্য। যাই হোক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটুকু বলেছেন কিছুটা কেটে ওখান দিয়ে তোমাদের একটু তোমাদের বা আপনাদের একটু শোনানো যাক।
আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের উপরেই, কোনো বর্ণের উপরেই, কোনো জাতির উপরেই কোনো অত্যাচারই আমরা মানি না।
আর এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলেও বিভিন্ন কিছু দেখা দেখানো হচ্ছে, যেটা যেটা ইসকনের তরফ থেকে বাংলাদেশের যে ইসকনের সংস্থা রয়েছে সেখান থেকে যমুনা টিভি ও অন্যান্য সংবাদ মাধ্যম যেগুলো আর কি এখানে যেটা মেনশন করা আছে সেটাই ওনারা এক্স্যাক্টলি যে নোটিশ দিয়েছে সেটাই আপনাদের একবার পড়ে আমি শোনাচ্ছি ওনারা কি নোটিশ দিয়েছে এই ঘটনার ইয়েতে। যমুনা টিভি ও সংবাদ মাধ্যমের মিথ্যাচারের প্রতিবাদ। চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নিতে জনসমাবেশে অংশ নেয়া সনাতনীদের ওপর সশস্ত্র বাহিনীর হামলার সময় অন্য একটি মহল উদ্দেশ্যমূলকভাবে ঢুকে নাশকতা করে। সে সময় দুষ্কৃতিকারীদের একটা দল আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করে, যা অত্যন্ত যা অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু উদ্বেগের বিষয়, যমুনা টিভি হত্যাকারী তথ্য নিশ্চিত না হয়েই সনাতনীদের হামলায় নিহত আইনজীবী সাইফুল সাইফুল ও ও বিভিন্ন উস্কানিমূলক খবর সম্প্রচার করে চলমান পরিস্থিতিকে আরও জটিল করার চেষ্টা করছে। পরবর্তীতে সিএমপির একটি বিশেষ দল ভিডিও ফুটেজ দেখে একাধিক স্থানে অভিযান চালিয়ে চারজন শিবিরকর্মী এবং আরেকজনকে গুরুত্বপূর্ণ আলামত সহ গ্রেপ্তার করে। পুলিশ আরও জানায়, এ মামলায় কয়েকজন আসামি পলাতক। আমরা লক্ষ্য করছি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো হিন্দু নির্যাতনের তথ্য গোপন এবং একপাক্ষিক উস্কানিমূলক খবর সম্প্রচার করে সনাতনীদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে করে যাচ্ছে। সংবাদ সংবাদগুলোর এমন পক্ষপাতিত্বমূলক আচরণ বর্জন করে সৎ ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার আহ্বান রইল। ইতি চারুচন্দ্র দাস, ব্রহ্মচারী, সাধারণ সম্পাদক, ইসকন বাংলাদেশ। এটা বাংলাদেশের যে ইসকন সংস্থা রয়েছে সেইখানের তরফ থেকে এটা হচ্ছে জানানো হয়েছে। ওখানের যে যমুনা টিভি রয়েছে সেই সংবাদ তারা যেই প্রচার করছে সেই প্রচারের বিরুদ্ধে ওনারা প্রতিবাদ স্বরূপ এই নোটিশটা কিন্তু ওনারা অফিসিয়ালি অফিসিয়ালি ওনারা হচ্ছে জারি করেছে। আর দিন দিন আমরা দেখছি যত দিন যাচ্ছে বাংলা বাংলাদেশিদের যে বিদ্বেষ বা যেটা ঘৃণা, আমরা কিন্তু সারাক্ষণ সোশ্যাল মিডিয়া খুললেই তারা মানে সারাক্ষণ ওনাদের যদি যে সোশ্যাল মিডিয়াগুলো বা যে নিউজ চ্যানেলগুলো রয়েছে যদি বারো ঘন্টা সেখানে নিউজ সম্প্রচার করা হয়, তার মধ্যে আমরা দেখতে পারি ছ ঘন্টা ছ ঘন্টা হচ্ছে ভারতের ব্যাপারেই খবর সম্প্রচার করা হয়। কিন্তু হ্যাঁ, আপনারা যদি বাংলাদেশিরাও যদি আমার এই কেউ ভিডিও দেখেন তারা একটু যুক্তি দিয়ে বলবেন। সেক্ষেত্রে আমার তো মনে হয় না আমাদের কোনো চ্যানেল হয়তো হ্যাঁ ঘটনা যেগুলো বড় বড় সেক্ষেত্রে দেখানো হয় যে সারাক্ষণ বাংলাদেশ নিয়ে পড়ে থাকে যে বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে কেন হচ্ছে, কিন্তু না, কিন্তু আপনাদের নিউজ চ্যানেলগুলো দেখেন যে হচ্ছে তাদের ভিউজের জন্য হোক যাই হোক সারাক্ষণ বা ভারতের, আর শুধু ভারতের না, ভারতের হচ্ছে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যে খবরগুলো দেখানো হয় সেক্ষেত্রে ভারতের দুর্নামই করা হয়। কিন্তু আপনার আপনারা তো দেখেন বা ভারতের নিউজ চ্যানেলগুলো দেখেন যে কতক্ষণ কতক্ষণ হচ্ছে দিনের মধ্যে যে বাংলাদেশের নিউজ নিয়ে ভারতের নিউজ চ্যানেলগুলো পড়ে থাকে। আমার তো মনে হয় না পড়ে থাকে। যদি পড়ে থাকে অবশ্যই প্রমাণ সহ কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইদানিং দেখছি সে ক্রিকেট খেলা হোক যাই হোক সব ক্ষেত্রেই সব ক্ষেত্রে ওনাদের যাই হোক না কেন সব ক্ষেত্রে নাকি ভারতবাসী দায়ী বা ভারত দায়ী। আর একটু তো বুদ্ধি কাজে লাগেন আপনারা, ঠিক আছে। আর আমার যদি পার্সোনাল কথা বলি, আমার পার্সোনাল কথা হিসেবে যখন ছোট ছিলাম সেক্ষেত্রে কিন্তু যেহেতু বাংলা ভাষা, বাংলাদেশের ভাষাও বাঙালি, আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে এক্ষেত্রেও আমাদের মাতৃভাষাটা বাঙালি ম্যাক্সিমাম জনের। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যখন কোনো বড় টিমের খেলা থাকতো বাংলাদেশের থাকে বা যার সাথেই খেলা থাকুক না কেন ভারত ছাড়া, অবশ্যই তখন কিন্তু বাংলাদেশকে একটা সাপোর্ট করতাম বা একটা ফিল আসতো, যেহেতু ভাষাটা এক। কিন্তু দিনে দিনে যে সোশ্যাল মিডিয়া এগুলো দেখার পর থেকে বা মানে এগুলো তো আজকের ঘটনা, বেশ কয়েক বছর ধরে রিসেন্টলি এগুলো চলে আসছে, সেই কিন্তু আগের যে ফিলিংসটা বাংলাদেশের প্রতি ছিল এখন কিন্তু আর সেই ফিলিংসটা নেই। বাংলাদেশে একেবারে আমাদের পাশে থাকা সত্ত্বেও যেখানে অনেক ক্ষেত্রে যেখানে বাংলাদেশ বলতে নেই, হয়তো আপনারা বলবেন যে আমরা তো হচ্ছে পয়সা দিয়ে কিনি, সব জিনিস তো ভারত থেকে আমরা পয়সা দিয়ে কিনি। হ্যাঁ অবশ্যই পয়সা দিয়ে কেনেন, আমি মানছি পয়সা দিয়ে কেনেন, কেউ বিনা পয়সায় হয়তো আপনার পাশের বাড়ির কেউ আপনাকে কিছু দেবে না, সেক্ষেত্রে তো অন্য দেশ অবশ্যই পয়সা দিয়ে কেনেন। কিন্তু আপনি ভাবুন না, যদি আপনি মানে জিনিসই ধরুন আপনার আলু লাগবে পাঁচ কেজি, আলু মার্কেটে পাঁচ কেজি অ্যাভেলেবেল আছে, ধরুন আপনার বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে, আপনি যাই হোক পয়সা দিয়ে সেটা কিনে নিতে পারবেন। কিন্তু যদি বাজারে আলুর যদি অস্তিত্বই না থাকে তাহলে আপনি পয়সা দিয়ে কি করবেন? আর আমার মনে হয় না বাংলাদেশের ইকোনমি এত গ্রো করে গেছে যে পয়সার আকারে প্রাচুর্য হয়ে গেছে, এটাও আমার পার্সোনালি মনে হয় না। সেক্ষেত্রে ভারতবর্ষ যদি আপনাদের যদি মানে ব্যবসায়িক যে হচ্ছে সংযোগ রয়েছে সেটা যদি সেক্ষেত্রে বন্ধ করে দেয়, হয়তো হয়তো ভারতবর্ষে হয়তো কিছুটা ইকোনমিক দিক দিয়ে কিছুটা হয়তো ক্ষতি হতে পারে, কারণ কথাই আছে যে কোনো বৃহত্তর স্বার্থের জন্য ক্ষুদ্রতর স্বার্থকে ত্যাগ করতে হয়। কিন্তু ভাবুন না, সেক্ষেত্রে ভারতে যদি কিছুটা ইকোনমিক ক্ষতিও হয়, কিন্তু আপনাদের ক্ষতিটা মনে হয় না সেটা ম্যাক্সিমাম হবে। সেক্ষেত্রে কি আপনারা চাইলেও চাইলেও কি টাকা দিয়ে সেই জিনিসগুলো কি কিনতে পারবেন? কোথা দিয়ে কিনবেন? আপনাদের তো চারদিক দিয়েই ভারতবর্ষ ঘেরা। আপনারা তো এখন অনেকেই, অনেকে বলতে কি ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টের ওপরেই মনে হয় দেখি কথায় কথায় বলেন যে পাকিস্তানকে সাপোর্ট করেন, এই কথাগুলো টেনে আনেন। আমরা নিউজ চ্যানেলের মাধ্যমেই দেখি, কিন্তু আমার কোনো কথা না, আপনারা ওপেনলি বলেন। সেক্ষেত্রে যাই হোক, এই কথাগুলো নিয়ে আর এই ব্যাপারে বিস্তর আলোচনা করবো না, কারণ এটা অন্য টপিকের ভিডিও ছিল। আবারও বলি, আপনারা আমাদের প্রতিবেশী দেশ, যদি সুসম্পর্ক থাকতো সেক্ষেত্রে মনে হয় আপনাদের ভালো, আমাদের আমাদের প্রতিবেশী দেশ, আমরাও চাইবো আমার ভারতবর্ষের আশেপাশে যে দেশগুলো রয়েছে, বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সব দেশেরই যদি ভালো সম্পর্ক থাকে সেক্ষেত্রে সুরক্ষার দিকটাও ঠিক থাকে। সেক্ষেত্রে আমরাও চাইবো যাতে আপনাদের সাথে আমাদের সম্পর্কটা ঠিক থাকুক, তার জন্য যেগুলো দরকার, মানে এতদিন ধরে যে সুসম্পর্ক চলে এসেছে সেটা থাকুক। কিন্তু সেটা যদি আপনারা দিনে দিনে এরকম করে যদি ঘৃণা ছড়ান, সেক্ষেত্রে হয়তো আমাদের বা ভারত সরকারের হয়তো কিছু করার থাকবে না। এমনকি যে ইসকন যে সংস্থা, সেটা নাকি বাংলাদেশে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার দাবি উঠেছে। যদিও বা সেটা কোর্টের কাছে যায় এবং কোর্টের যে বাংলাদেশের যে মাননীয় যে বিচার বিচারপতি রয়েছেন তিনি রায় দেন যে এটা নাকচ করে দেন, অর্থাৎ যে বয়কট করা বা ব্যান করা ইসকন বাংলাদেশে, সেটা তিনি নাকচ করে দেন এবং সরকারের উপর দায়িত্ব দেন, অর্থাৎ বাংলাদেশের যে আইন শৃঙ্খলা এরকম যে বিশৃঙ্খল যে পরিস্থিতি, সেটা যাতে সরকার, অর্থাৎ এখন বর্তমানে যে অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের যে সরকার আছে সেটা যদি তারা দেখেন। এবং তারপরেই একটা হচ্ছে নিউজ চ্যানেলে একটা সূত্রে মারফত বা একটা নিউজ চ্যানেলের সূত্রে আমরা জানতে পারলাম যে সরকার, অর্থাৎ বাংলাদেশের সরকার মোহাম্মদ ইউনূসের সরকার নাকি জানিয়েছে এই যে মানে আমাদের যে ইসকন যে সংস্থা সেটা হচ্ছে বন্ধ করে দেওয়া হবে, এরকম কিছু বিবৃতি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কখনোই দেওয়া হয়নি, এটা ওনারা জানিয়েছেন। আর ভিডিও শুরুর দিকে ভিডিও শুরুর দিকে যেটা আমরা দেখলাম যে আমাদের জাতীয় পতাকার উপর দিয়ে পা দিয়ে চলে যাচ্ছে, এটা যদি সত্যি হয়ে থাকে এর থেকে ঘৃণার, এর থেকে লজ্জাজনক কিছু মনে হয় হতে পারে না। ঠিক আছে, আমার তো মনে হয় না, বা আপনারা কোনোদিন বাংলাদেশি যারা ভাই বোন রয়েছেন তারাই যদি কেউ ভিডিও দেখে থাকেন একবার বলুন না, আপনারা কি কখনো দেখেছেন যে বাংলাদেশের পতাকা পড়ে রয়েছে, যে হচ্ছে ভারত তার উপর দিয়ে পায়ে হেঁটে চলে যাচ্ছে? একটা সামান্য ক্রিকেটে, মানে আপনাদের ওখানের যে একজন বিভিন্ন জায়গায় কি নামটা মানে এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে আসছে না, গিয়ে ক্রিকেট দেখে, সম্ভবত ভারতে এসে ক্রিকেট দেখেছিল, তার যে বাঘটা রয়েছে, অর্থাৎ আপনাদের সম্ভবত যে জাতীয় পশু বাঘ, তার কাছে বাঘটা নিয়ে কয়েকজন মিলে সেটা একটু মানে এদিক ওদিক ছুটছিল, যদিও সেটাও ঠিক না, একবারেই সেটা ঠিক না। তা সেটাতেই আপনাদের পুরো যত নিউজ চ্যানেল আছে সেটা একেবারে কভার করে তার মধ্যে রং চং মাখিয়ে যাই হোক সেটাকে পেশ করেছেন। আর এক্ষেত্রে আপনারা কী করছেন, আমাদের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকাকে নিচে ফেলে তার উপর দিয়ে পা দিয়ে চলে যাচ্ছেন। সেক্ষেত্রেও আমার আমরা তো দেখিনি যে কোনো স্টেপ বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কখনো নেওয়া হয়েছে। যদি এই সত্যি এই ঘটনাটা সত্যি হয়ে থাকে, এর থেকে ধিক্কার, আবার বলি এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। এটা তো শুধু বাংলাদেশি তাদের কাছে শুধু লজ্জা নেই, এটা আমরা যে আমরা ভারতীয় যারা রয়েছি বা আমরা আমরা নিজেদের কথা আগে বলি, আমরা যারা ভারতীয় রয়েছি তাদের কাছে মনে হয় যে আমরা এই জিনিসটা সত্যি অসত্য যে মুখ দিয়ে সব সহ্য করে নিচ্ছি, এই জিনিসটা আমাদের কাছে মনে হয় সবচেয়ে লজ্জার, আমাদের কাছে মনে হয় সবচেয়ে অবমাননার। কারণ আমরা নিজের মায়ের সম্মান নিজেই রক্ষা করতে পারছি না, অন্য কেউ আমাদের মায়ের ওপর দিয়ে পা দিয়ে চলে যাচ্ছে। যেখানে ভারতবর্ষ এত বড় একটা দেশ, ভারতবর্ষের সব দিক দিয়ে সব দিক দিয়ে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, বাংলাদেশ থেকে হাজারো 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 গুণে শক্তিশালী। তাও বলবো আমরা শান্তপ্রিয় মানুষ, সব দিকে শান্তি চাই, আমরা এইসব মানে বিশৃঙ্খলার মধ্যে যেতে চাই না। এই ভিডিওটা এখানেই শেষ করব। আর শেষ করার আগে চাইবো যাতে আমাদের শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু যাতে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাতে হচ্ছে তিনি হচ্ছে বিনা মানে শর্তে যাতে হচ্ছে মুক্তি পান। আর বাংলাদেশে যারা আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে, শুধু হিন্দু আমরা বলবো না, তার সাথে যারা আদার্স রয়েছে বা বুদ্ধিস্ট রয়েছে, কিছু কিছু খ্রিস্টানস রয়েছে, সবাই সবাই যাতে বাংলাদেশে তাদের তাদের মতো করে যাতে সুখে শান্তিতে থাকতে পারে, কোনো যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, এটাই কাম্য এবং এটাই আমরা আগামী দিনে আশা রাখবো। বন্দে মাতরম, জয় হিন্দ। এই ভিডিওটা এখানেই শেষ করব। আর কালকে এটা আমার এই চ্যানেলের প্রথম ভিডিও ছিল, কালকে মানে পুঙ্খানুপুঙ্খ এই ব্যাপারে কি আপডেট রয়েছে সেটা সব কিছু তথ্য কালেক্ট করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। Tata, bye bye.